আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ট্রেনে করে বন্দরনগরী চট্টগ্রাম থেকে যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। যাচ্ছি এখন শাপলা আবাসিক এলাকায় আমার ফ্রেন্ড আরিফকে তোলার জন্য। সে এইমাত্র ঘর থেকে বেরোলো এবং এখান থেকে যাব বড়পুকুর পার আমাদের আরেক ফ্রেন্ড টিটুকে তুলতে। চট্টগ্রাম থেকে ছেড়ে যাওয়া কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেনের টিকিট কিংবা ট্রেন নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে আমাদের চট্টগ্রামবাসীর মধ্যে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে চট্টগ্রাম থেকে ছেড়ে যাওয়ার ট্রেনগুলোর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যে ইনফরমেশনের মাধ্যমে আপনারা খুব সহজে ট্রেনের টিকিট কিংবা এই জার্নিটাও উপভোগ করতে পারবেন। আমরা আছি এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। পঁচিশে মে দুই হাজার চব্বিশ সকাল সাতটায় কক্সবাজারের উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে এই ট্রেন। কর্তৃপক্ষদের নির্দেশনা অনুযায়ী চট্টগ্রাম থেকে সকাল সাতটায় ছেড়ে যাওয়ার ট্রেনটি কক্সবাজার পৌঁছাবে দশটা তিরিশ মিনিটে। ট্রেন স্টেশনে ট্রেনে ওঠার আগের মুহূর্তের সময়গুলো খুবই আনন্দদায়ক। ব্যক্তিগতভাবে আমার ট্রেন জার্নি খুবই ভালো লাগে। তারপর চট্টগ্রাম থেকে এই প্রথমবারের মতো ট্রেনে করে কক্সবাজার যাচ্ছি, এক্সাইটমেন্টের লেভেলটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যাত্রা শুরু করলো সকাল সাতটায় চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের আজকের এই ট্রেন। ভিডিওর শুরু থেকে আপনাদেরকে আনন্দ কিংবা এক্সাইটমেন্টের কথাগুলো শেয়ার করলাম। এবার আসি মূল কথায়। চট্টগ্রাম থেকে যে ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি হচ্ছে লোকাল ট্রেন এবং এই ট্রেনে কোনো এসি বগি নেই। তারপর ট্রেনটিতে কোনো ক্যান্টিন নেই। যদিও অনলাইন থেকে টিকিট কাটার সময় আমরা জানতাম এটা লোকাল ট্রেন, বাট পরিবেশটা এমন হবে তা আমাদের ধারণা ছিল না। ট্রেনটির সবচেয়ে বড় সমস্যা ছিল এটা ওপেন ডোর ট্রেন। প্রত্যেকটা বগির মাঝখানে যে দরজাটা থাকে এগুলো ওপেন। আরেকটি দুঃখের বিষয় হচ্ছে যে ট্রেন কর্মকর্তাদেরকে আপনারা শুধুমাত্র টিকিট চেক করার সময় একবারই দেখবেন, এরপর পুরো সাড়ে তিন ঘন্টার জার্নিতে তাদের কোনো নিরাপত্তা বাহিনী কিংবা ট্রেনের কোনো কর্মকর্তাকে আমরা দেখিনি, যার কারণে চলন্ত ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে ছেলেপেলেগুলো অনেক ছবি তুলছে, যা আসলে অনেক বিপজ্জনক ছিল। সকল প্রবলেম এক সাইডে রেখে যদি আপনার এই দৃশ্যগুলো উপভোগ করতে চান তাহলে এই ট্রেন জার্নিটা হচ্ছে যে বেস্ট।
ট্রেনের ভেতর থেকে বাইরের এই পরিবেশটা ছিল অসাধারণ, যা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে কনফার্ম। ট্রেনটির টিকিটের প্রাইস দুইটা, একটা হচ্ছে যে এক চেয়ারে দুজন, যেটার পার পার্সন একশো আশি টাকা করে। আরেকটা হচ্ছে এক চেয়ারে একজনই, যেটা আমরা ঢাকা যাওয়ার সময় এসির টিকিট কাটি কিংবা নন এসির পার্সোনাল চেয়ার, ওটার প্রাইস হচ্ছে যে তিনশো চল্লিশ টাকা। এবং আমরা যা জানলাম, এটা একটা পরীক্ষামূলক ট্রেন, খুব সহসা তারা চট্টগ্রাম থেকে কক্সবাজারের একটা ভালো ট্রেন চালু করবে জানালো আমাদের। এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে সকাল সাতটায় ছেড়ে যাওয়া ট্রেনটি পুনরায় কক্সবাজার থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিবে সন্ধ্যা সাতটায়। এবং ট্রেনের টিকিটটি তাদের অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই কাটতে পারবেন। চলে আসলাম বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারের আইকনিক রেলওয়ে স্টেশনে। আর এদিকে যারা ছোটাছুটি করছে তারা একটু কষ্ট করে ওভারব্রিজ দিয়ে না গিয়ে রেল লাইনের উপর দিয়ে রাস্তা পার হচ্ছে, যেটা খুবই বিপজ্জনক এবং এটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। এই হচ্ছে সেই ভাইরাল প্লেস। এত সুন্দর এই রেলওয়ে স্টেশনের সামনের এই জায়গাটা, যা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝবেন না। তিন থেকে সাড়ে তিন ঘন্টার এই পরীক্ষামূলক ট্রেনের ভেতরের যে কষ্টটা হয়েছিল বসার কিংবা আদার্স সব কিছু মিলে, সব কষ্ট নিমিষে চলে গেল এই আইকনিক প্লেসটা দেখে। ভিডিও শেষ করব, কতটুকু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি আমি জানি না। কোনো ইনফরমেশন যদি মিসিং হয় আমি কমেন্টসে দিয়ে দিব, এবং আপনারা কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে আমাকে কমেন্টস করবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব। কক্সবাজারের প্রথম পর্ব এখানেই শেষ করব। ভিডিওগুলো মেক করি আপনাদের কারণে, সবচেয়ে বড় কারণ হচ্ছে আমার ভালো লাগে ভিডিও করতে এবং তা শেয়ার করতে। তাই আপনারা চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, কী ধরনের ভিডিও চান জানানোর চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন। আসসালামু আলাইকুম।